ভারতের চ্যাংড়াবান্ধায় হেনস্তার শিকার হলেন বাংলাদেশি পাসপোর্টধারী এক ব্যক্তি। পরে দার্জিলিংয়ে থাকা ছেলেকে না নিয়েই দেশে ফিরতে হলো আজাদুর রহমানকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে হেনস্তার সেই দৃশ্য। ভুক্তভোগী আজাদুর রহমান জানান, গতকাল চ্যাংড়াবান্ধা দিয়ে ভারতে প্রবেশ করেন তিনি। immigration শেষে গাড়িতে উঠতে বাধা দেয় কিছু ভারতীয়। গালি দেওয়ার গুজব রটিয়ে শুরু হয় হেনস্তা। বাইপাস পর্যন্ত হেঁটে যেতে বাধ্য করা হয় তাকে। ট্রাফিক পুলিশ বক্সে আশ্রয় নিলে সেখানেও ঘিরে ধরা হয়। পরে মেখলিগঞ্জ থানা পুলিশ নিয়ে যায় তাকে। বিকেলে দেশে ফেরত যাওয়ার নির্দেশ দেওয়া হয়। ফেরার সময় immigration পুলিশের সামনে আবারও হেনস্তার চেষ্টা করা হয় বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী। আজাদুর রহমানের দাবি, কোনো দালাল না ধরে ভারতীয় কাস্টমস ও immigration এর কাজ শেষ করা এবং ভারতীয় কাস্টমস কর্মকর্তাদের দেখানো মুদ্রা বিনিময় কেন্দ্রে ডলার না ভাঙানোয় কিছু লোককে দিয়ে হেনস্থা করা হয় তাকে।
আমি উঠছি, ওঠার পরে ওরা ঘিরে ধরছে, ঘিরে ধরে বলে যে না, যেতে পারবে না, তুমি নামো। ওদের এখন সব বসে আছে, ওদের চিন্তা যে আমি একটা নতুন গাড়ি নিয়ে গেলে ওরা 2000 2500 টাকা ভাড়া পাবে। আমি আবার immigration করি নাই, immigration এর সাথে ওই কাস্টমসের সাথে ওদের একটা লিঙ্ক থাকে।